আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্তী দর্শক আমেরিক সরকারের পতনের পর বাংলাদেশে ওয়াজের যে মাহফিল এই ওয়াজের মাহফিলের সংখ্যা মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে মানে যারা কখনো ওয়াজ করেননি কিংবা আধুনিক শিক্ষায় শিক্ষিত কোরআন হাদিস সম্পর্কে যাদের অত পড়াশোনা নেই এমনি বাংলা মাধ্যমে বা ইংরেজি মাধ্যমে পড়ে তারা যতটুকু কোরআন বোঝার চেষ্টা করেছেন সেইগুলো নিয়ে এখন দলে দলে মানুষ সেই মাহফিলে অংশগ্রহণ করছেন এবং সেই বাংলাদেশে যে ওয়াজ বলতে একসময় জনাব দিল্ল হোসেন সাইদি। তারপর হাবিবুর রহমান যুক্তিবাদী ওনারা খুবই জনপ্রিয় ছিলেন ওয়াজের ময়দানে তো মূলত এখন যে ওয়াজ চলছে প্রায় সবাই সাইদির সাহেবকে অনুকরণ করার চেষ্টা করছেন কেউ পারছেন কেউ পারছেন না এর বাইরে বেশ কয়েকজন বক্তা বেশ কয়েকজন বক্তা তারা ওয়াজের মধ্যে গান অনেকটা জিকির করেন সেই জিকিরটিকে মূলত অনেকটা হিন্দি গান বাংলা গানের যে জনপ্রিয় সুরগুলো আছে সেই সুরের সঙ্গে রিমিক্স করে তারা জিকির করে মানুষকে যথেষ্ট উত্তেজিত করেন এবং আনন্দ প্রদান করেন এটার একটা বিরাট অংশ আমি নাম বললাম না আপনারা সবাই জানেন তো কিছু মানুষ কেবলই মাত্র সেই জিকির শোনার জন্য হাজার হাজার মানুষ এই ধরনের মাহফিলে চলে আসে কিছু বক্তা আছেন যারা অশ্রাব্য ভাষায় গালাগাল দেন প্রতিপক্ষকে ও কাফের ও বেইমান ও মুনাফেক ও ইসলাম থেকে খারিজ হয়ে গেছে ও নির্ঘাত জাহান্নামি এ সকল বাজে বাজে কথাবার্তা অনেকে বলেন অনেকে সেই অভিনয় করেন তারপরে ভীষণ রকম অশ্লীল কৌতুক বলেন সেখানে যৌনতা থাকে অশ্লীল অঙ্গভঙ্গি থাকে আর অনেক কিছু এবং মানুষ বিশেষ করে দরিদ্র মানুষ যারা সময় দল বেঁধে যাত্রা গানে যেত এবং যাত্রা গানের যে অশ্লীল নৃত্য দেখত জারি গান শুনতে যেত সারি গান শুনতে যেত ফুটবল খেলতে যেত বা ফুটবল যে ম্যাচ এটি দেখত আবহমান বাংলার কিংবা নৌকা বাইস হাডুডু তো সকল যে ক্রিয়া এবং কৌতুক এই সব কিছু এখন বলতে গেলে বন্ধ হয়ে গিয়ে পুরো বিনোদনটি এখন ওয়াজের মাহফিলে সাধারণ মানুষ পাওয়ার চেষ্টা করছে এটাকে কেন্দ্র করে ভালো দিক যদি কিছু থাকে অবশ্যই ভালো দিক আছে অনেকে হেদায়ত প্রাপ্ত হচ্ছেন অনেকে ধর্মের কথা শুনছেন অনেকে তাদের জীবন যাত্রার মান পরিবর্তন করছেন এটা আছে আগেও ছিল এখনও আছে ভবিষ্যতে থাকবে কিন্তু এটা নিয়ে যে ফ্যাতনা তৈরি হয়েছে ফ্যাসাদ তৈরি হয়েছে সেটি হলো এই বিশাল কর্মযজ্ঞকে কেন্দ্র করে একটা অর্থনৈতিক বলয় তৈরি হয়ে গেছে ওয়াজের মাহফিল আয়োজন করতে হবে আয়োজন করলে প্রচুর টাকা লাগবে এখন এই টাকা বড় বড় যারা ওয়াজ করেন তাদের সঙ্গে একটা কন্ট্রাক্ট করে তাদেরকে নেওয়া হয় কখনো লাখ টাকা কখনো আরও অনেক বেশি আবার কোনো কোনো ক্ষেত্রে কালেকশনের উপর ভিত্তি করে যারা বক্তা তাদের সেই মান নির্ধারণ করা হয় উনি আসলে মাহফিলের জন্য কত টাকা কালেকশন করতে পারেন তো এই নোংরা বিষয়গুলো হচ্ছে দুই নম্বরে হলো যে আগে যেমন রাতে ওয়াজ হতো এখন দিনে ওয়াজ হচ্ছে সকালে হচ্ছে এমনকি রাত তিনটার সময় ওয়াজ হচ্ছে এবং গভীর রাতে এই সকল ওয়াজ বা দিনের বেলা ওয়াজ করার জন্য যারা জনপ্রিয় বক্তা তাদেরকে নেওয়ার জন্য হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে এবং এই হেলিকপ্টারের পেছনে এই ওয়াজের মরশুমে কত শত কোটি টাকা যে খরচ হচ্ছে এ ধরনের হিসাব কিন্তু বাংলাদেশে কেউ নেই তবে প্রায় প্রতিদিনই শত শত আপনি সিভিল এভিয়েশনের সাথে যোগাযোগ করে দেখবেন যে হেলিকপ্টারের রুট যে কটা কোম্পানি আছে তারা এই সময় বুকিং নিয়ে সারতে পারছেন না তো এর কারণে কি হচ্ছে যারা ওয়াজে যাচ্ছেন তাদের ভাব গাম্ভীর্য নষ্ট হচ্ছে তাদেরকে সবাই হেলিকপ্টার হুজুর সরি হেলিকপ্টার হুজুর হেলিকপ্টার বক্তা ইত্যাদি ইত্যাদি ভাষায় বক্তব্য দিচ্ছেন তৃতীয় যে সমস্যাটি দেখা দিচ্ছে সেটি হলো কোন একজন বক্তা তার মাহফিলে হয়তো দেখা গেল এক লাখ লোক এলো প্রতিপক্ষ বললো ওখানে তো এক লাখ লোক যায়নি হাজার দশক লোক হয়ে আবার এই কথা যে বক্তা যার মাহফিল এক লাখ লোক এসেছিল। সে শোনার পরে সেই প্রতিপক্ষর মাহফিলে যদি দুই লাখ লোক এসে থাকে সে বললো যে ওখানে পাঁচ হাজার লোক এসেছিল ও ধর্মের কি বোঝে ও অবোধ শিশু তো এই সকল কথাবার্তা কিন্তু চলছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে নিজেদেরকে বড় করার জন্য কেউ অমুক পীরের মরিত অমুক সিলসিলার তারা বা তরিকার তারা অনুসারী তারপর কেউ নিজেদেরকে পীর হিসেবে তারা বর্ণনা করছেন এবং অনেকে নিজেদেরকে কিম্ভূত কিম আকার দেখানোর জন্য আরব দেশের কাদায় হোক বা মোক কায়দায় হোক বিরাট বিরাট জুব্বা পরে মাথায় বিরাট টুপি পরে পাগড়ি পরে এমন একটা স্রোত ধরার চেষ্টা করছেন যেন লোকজন মনে করে যে সে বড় মানুষ তারপর এদের মধ্যে অনেকে আছে বিশাল ভুড়ি খেয়ে দেয়ে বিশাল ভুঁড়ি তাদের গালের যে চর্বি মনে হচ্ছে মুখেই কয়েক কেজি চর্বি তাদের আছে এরপর থুতনির নিচে রকম চর্বি তাদের হয়েছে অনেকের দাড়ি আছে কিন্তু চর্বির কারণে দাড়িটা মানে নিচে নেমে গেছে তাদের ঘাড়ে এত পরিমাণ চর্বি জমেছে অনেকের যেগুলো দেখতে খুবই বিশ্রী লাগে তো এই মানুষগুলি কাজগুলো করছে মূলত যে একটু মোটা সোটা না হলে একটু ভুঁড়ি না থাকলে আমি যে একজন পীর বা আমি যে একজন বড় কিছু ওলা মানুষ হয়ে গেছি এটা লোকজন বুঝবে কী করে আর আরেকটা বিষয় রয়েছে মূর্খতা মূর্খতার একটা বড়ো অস্ত্র হলো তারা গালাগাল দেবে এবং গর্ধবের সবচেয়ে বড় পরিচয় হলো গর্ধব উচ্চ স্বরে কথা বলবে এবং বিশ্রী ভাষায় তার প্রতিপক্ষকে আক্রমণ করবে এখন এই যে দুটো যে খাসলাত একটা হলো গর্ধবের খাসলা যেটা স্বয়ং আল্লাহরবুল আলমিন পবিত্র কালামে পাখি গর্ধব সম্পর্কে বলেছেন যে ওরা ওদের মানে গর্ধবের কণ্ঠস্বর খুবই বাজে খুবই বাজে এরকম খুব বাজে ভাষায় প্রতিপক্ষকে অন্য কাউকে নয় তারা আক্রমণ করছে তাদের সঙ্গে সাধারণ মানুষের কোনো সংযোগ নেই সাধারণ মানুষকে তারা অনেকটা ভেড়ার মতো মনে করছে যেমন তারা বলছে আচ্ছা বলেন তো এটা ঠিক কিনা তো সবাই ঠিক ঠিক বলছে এখন একটা মানুষ যখন খুব নিম্ন পর্যায়ে পৌঁছে মানবিক গুণাবলীর একেবারে নিম্ন পর্যায়ে যখন পৌঁছে তখনই কেবলই মাত্র মাথা ঝুলানো ঠিক ঠিক বলা এটা হলো সেই মানুষরূপী নিম্ন বুদ্ধির মানুষগুলো করে থাকে কিন্তু যারা সত্যিকার অর্থে জ্ঞানী গুণী তারা দ্বিমত পোষণ করে আলোচনা করে জোর সমর্থন জানায় কিন্তু হাত উঁচু করে সেদিন দেখলাম এক বক্তা এমনি দুষ্টুমি করছে যে আপনাদের মধ্যে কে কে গাঁজা খান হাত তুলেন মহির মধ্যে দেখা গেল প্রায় সবাই হাত তুলেছেন মানে হুজুর বলেছেন তাকে হাত তুলতে হবে সবাই হাত তুলেছেন তখন সে হেসে বললো যে হাই আল্লাহ এত গাজাখর এখানে আছে আগে তো জানিনি আবার সবাই হাত নামে হাসা শুরু করলো তো এরকম কোরআনের মাহাফিলে হাদিসের মাহাফিলে এরকম রং তামাশার যে বিস্তৃতি এটি ভীষণ রকমভাবে বেড়ে গেছে সম্প্রতি যেটা হচ্ছে সেটি হলো বেশ কয়েকজন বক্তা তারা একে অপরের বিরুদ্ধে বিশোদ্গার করছেন কেউ কারো মাথা নিয়ে আসার জন্য মূল্য নির্ধারণ করেছেন এক একটা জঙ্গি কায়দায় এগুলো আমাদের দেশের মধ্যে যেভাবে হানাহানি বাড়ছে দেশের বাইরে পুরো রাষ্ট্রকে একটি আইএস রাষ্ট্র একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে যারা বিদেশের লোকজন তারা যদি মনে করে তাহলে এই যারা বক্তা ইসলামের নামধারী বক্তা তারা সেই দায় তাদেরকে খুঁজে পাওয়া যাবে না এর কারণ হলো এখানে যারা আসে হাতে গোনা অল্প কিছু লোকজন ছাড়া যেমন ধরুন পীরের ছেলে পীর এখন পীর জনগণের আমি এক পীরকে জানি আমার ছোটোকালে দেখেছি মানুষের বাড়িতে মিলাত পড়াতেন মিলাদ পড়াতেন খুবই দরিদ্র অন্য একটা জায়গা থেকে এসেছেন লেখাপড়া কোথায় কী করেছেন কোন পর্যন্ত করেছেন কিচ্ছু জানি না কিন্তু তিনি পীর হয়ে গেলেন এবং খুবই বড় পীর হয়ে গেলেন এবং পরবর্তীতে তার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি হাজার বিঘার উপরে তার সেই বাড়ি তার সন্তানদের মধ্যে বেশ কয়েকজন যারা আছেন আত্মীয় স্বজনের মধ্যে এরা এদের মধ্যে যত রকম অশ্লীলতা সেই মদ্যপান থেকে শুরু করে আরও অশ্লীলতা যা কিছু আছে এদের আপনজনের মধ্যে সেই পীরের আপনজনের মধ্যে সেই জিনিসগুলো ছড়িয়ে পড়ল তো যাই হোক এরপরও তারা সবাই পীর জাদা সবাই পীর জাদা মুখে দাঁড়িয়ে নেই এখনও মদ্যপান করে কিন্তু তারা পীর জাদা তো এইরকম পীর জাদা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে প্রথম জেনারেশনে যারা পীর হন বক্তা হন এদের সবাই দরিদ্র পরিবার থেকে এসেছে এদের দীনতাহীনতা মন এবং মানসিকতা একেবারে নিম্নমানের এরা কমি লাইনে পড়াশোনা করেন কিংবা আলিয়া লাইনে পড়াশোনা করেন এখন যারা কমি লাইনে বা আলিয়া লাইনে পড়াশোনা করেন আপনি দেখেন যে আমাদের সমাজের একেবারে দরিদ্র মানুষের ছেলেমেয়েরা সাধারণত এখানে পড়াশোনা করেন এক এবং অনেক ক্ষেত্রে নিম্ন মধ্যবিত্ত পরিবার বা মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা এখানে পড়াশোনা করেন তো সেক্ষেত্রে তাদেরকে সেই সমস্ত সন্তান থেকে দেওয়া হয় যারা খুব দুষ্ট নর্মাল লাইনে পড়াশোনা করেন না আরেকটা শ্রেণী আছেন যারা সত্যিকার অর্থে দিনের খেদমদার এবং মনন মন মননয়ে মননে তারা ভালো মানুষ অভিজাত চৌধুরী পরিবারের সন্তান আছেন খুব বিখ্যাত পীর পরিবারের সন্তান আছেন তারা তাদের সন্তানকে উত্তরাধিকারী রূপে গ্রহণ করে এদের সংখ্যা খুব অল্প এবং তারা এই সমস্ত ঝুঁকি ঝামেলার মধ্যে ওয়াশ ঠোয়াশ করে টাকা উপার্জন করার মধ্যে নেই একেবারেই নেই এরা দিনের খেদমত করেন মাদ্রাসা চালান কিংবা বড়োজোর রাজনীতির সঙ্গে সম্পৃক্ত কিন্তু এই ধরনের বক্তা হওয়া ভাড়া করে যাওয়া হেলিকপ্টারে চড়া প্রতিপক্ষকে গালাগালি করা এগুলো এদের মধ্যে নেই তো এই জিনিসগুলো যারা করছে তারা তাদের হীনতা দ্বারা দীনতা দ্বারা পুরো সেক্টরটিকে এখন একে অপরের জন্য ভয়াবহ করে তুলেছে এবং অতি সম্প্রতি আমি একটা ভিডিও করেছিলাম যে জামাতের একজন তরুণ বক্তা ডক্টর মিজানুর রহমান আজাহারি তো তিনি ভাষণ দিচ্ছেন বক্তব্য দিচ্ছেন এবং তার সেই বক্তব্য নিয়ে তার যারা প্রতিপক্ষ রয়েছেন তারা প্রতিপক্ষ কিন্তু সাধারণ জনতা নয় ইভেন বিএনপির কিছু লোক সমালোচনা করেছেন এটা তার জন্য ইফেক্টিভ নয় কিন্তু তিনি যাদের জন্য হুমকি অর্থাৎ তিনি যখন কোথাও যাচ্ছেন সেখানে দশ লাখ লোক হয়ে যাচ্ছে ফলে এক লাখি হুজুর যারা এক লাখি বক্তা যারা এক লাখি পীর যারা লাখি পীর যারা তাদের বাজার নষ্ট হয়ে যাচ্ছে ফলে আজহারি সাহেবের ভুল ধরছে ভ্রান্তি ধরছে তাদের যারা সমর্থক রয়েছেন মরিদান রয়েছেন তারা গিয়ে সেখানে বিভিন্ন দ্বন্দ্ব ফেচার তৈরি করছেন তারপরে শেষে আজহারি সাহেবকে অপদস্থ করার জন্য পিছন থেকে ভুয়া ভুয়া শব্দ বলছেন বিশৃঙ্খলা তৈরি করছেন এবং এইরকম একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল সিলেটে অতি সম্প্রতি এবং এই জিনিসটি এখানে থেমে থাকবে না এই জিনিসটি থেমে থাকবে না এর কারণ হলো জনপ আজহারি তারও ভক্ত রয়েছে এবং তার পিছনে জামাতের মতো একটা বিরাট শক্তিশালী সংগঠন রয়েছে তো কাজই যে সকল লাখ টাকার বক্তা যে সকল হেলিকপ্টার বক্তা যারা আবার নিজেদেরকে অনেকে বাগদাদের অধিবাসী মনে করেন অনেকে মক্কার অধিবাসী মনে করেন কেউ হয়তো দেখা গেছে নিজের নামের পাশে সি তারপর শেষে জি রি এগুলো যুক্ত করে নামের শেষে নতুন নতুন অদ্ভুত মাদানি যেমন একজনের নাম মাদানী এখন তিনি কি করেছেন বলা গেলে কেন তিনি মাদানী তিনি মদিনা শরীফ গেছেন এই জন্য তিনি মাদানি বা তিনি মদিনাতে পড়াশোনা করেছেন তিনি মাদানি আরেকজন বললেন যে না মাদানি লেখা যাবে না আর একজন একজন বলছেন যে আজাহারি বলছে যে আমি আল্লাহ আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েছি এই আমি আজাহারি তো এই বিষয়গুলো নিয়ে নিজেরা নিজেরা তর্ক করছে একজন বলতেছেন আমি অমুক সি অমুক বি অমুক ডি এরকম অথচ এই শব্দগুলো আরবি শব্দগুলো যদি আপনি অনুবাদ করেন বাংলাতে অনুবাদ করেন মানে এত সব শব্দ বের হয়ে আসে হ্যাঁ যে সব শব্দ আপনি কল্পনাই করতে পারেন যেমন ধরেন একটা শব্দ যদি কেউ বলে আমি উদাহরণ করলাম যেমন ডাব্বা ডাব্বা তো ডাব্বা শব্দটি পশু জাস্ট অ্যানিম্যাল ডাব্বা তো এরপর যদি আপনি তার সাথে আবার সহযুক্ত করে দেন ডাব্বাস ডাবাস তাহলে এটা হয়ে যায় ফল বিক্রেতা বা ধরুন কোনো শরবত বিক্রেতা ডাবাস আবার যদি আপনি বলেন ডাব্বা সি ডাব্বা সি তাহলে ডাব্বা সি কী হয়ে গেল সেটা হলো ফল বিক্রেতার বীর্যে ঔরসে জন্ম নেওয়া একজন সন্তান মানে আপনি যদি বলেন যে আমি ডাব্বাসি তাহলে আপনি মানে একজন ফল বিক্রেতা ডাব্বাস সেই ডাব্বাসের পুত্র হতে হবে আদারওয়াইজ আপনাকে কি বলা হবে এটি গেল আরবিতে যদি বাংলায় ধরেন তাহলে ডাব্বা ডাব্বা হলো মূল শব্দ যেটা পশু ডাব্বা তার সঙ্গে যদি বুৎপত্তি যোগ করেন ছয়ের শিকারে সি সি মানে নেতিবাচক ডাবা সি অথবা ডাব যোগ বাঁশি ডাব্বা সি বাসি মানে মানে পশু যখন পচে গোলে বাসি হয়ে যায় দুর্গন্ধযুক্ত হয়ে যায় তখন ডাব যোগ বাসি ডাববাশি তো এইভাবে আপনি শব্দগুলোকে যদি বাংলা বা আরবিতে আপনি ব্যাখ্যা করেন মুহূর্তের মধ্যে আপনি এমন সব বিশ্রী জিনিসগুলো নিয়ে আসবেন যেটা আমাদের সাধারণ আমজনতা জানে না কিন্তু এইগুলো তারা করে মূলত হীনমন্যতা থেকে নিজেদেরকে অতিমানব মহামানব বড় মানব মনে করতে গিয়ে সে নিজের অজান্তে নিজেকে অভিশপ্ত করে ফেলে এবং এই পুরো জিনিসটি আমাদের যে ধর্মীয় অঙ্গনে যে সম্প্রীতি ছিল মহব্বত ছিল এক পীর আর এক পীরকে যে সম্মান করতেন এক বক্তা আর এক বক্তাকে যে সম্মান করতেন না এই জিনিসগুলো নষ্ট হয়ে একবার যদি মারামারি হানাহানি কাটার হানাহানির পর্যায়ে চলে যায় তাহলে আমরাও পাকিস্তানের মতো একটা ব্যর্থরাষ্ট্রে পরিণত হবো আল্লাহ আমাদের এই ফেতনা ফেসাদ থেকে রক্ষা করুন হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকত